তোমরা সবাই এসেছো? কালকে যে পড়া দেওয়া ছিল পড়াগুলো পড়েছো? দাও আমাকে পড়াগুলো তাড়াতাড়ি।
স্যার, আপনার চেনটা খোলা আছে।
আগে বলতে হয় না?
হ্যাঁ, আমি অনেকক্ষণ ধরে দেখছি কিন্তু বলিনি।
ঠিক আছে, গতকালে যে রচনাগুলো পড়া দেওয়া ছিল পড়াগুলো দাও।
স্যার, আমাদের গরু রচনা পড়া ছিল। গরু একটি গৃহপালিত মানুষ। গরু দুটি শিং আছে, তা দিয়ে গরু গরু আমাদের ঢিস দেয়। আমরা যখন রোদে ধান মেলে দিই তখন না বলে ধান খেয়ে নেয়। যখনই আমি কিছু বলতে যাই তখনই তিনশো ষাট ডিগ্রি চোখের অ্যাঙ্গেল দেখে আমি ভয় পেয়ে যাই। স্যার, রচনাটা ঠিক হয়েছে?
ও স্যার, স্যার, ও স্যার, ও স্যার, ও স্যার, স্যার,
আমি কোথায়? এটা কোথায়?
আপনি আমাদের স্যার, আমাদের পড়াচ্ছেন, মনে নাই?
ও, আমার সব মনে পড়ে গেছে, সব মনে পড়ে গেছে। ঠিক আছে ঠিক আছে, পড়াটা দাও। গতকাল যে তোমাকে একটা পড়া দিয়েছিলাম স্যারের বিষয় লিখতে, পড়াটা আমাকে দাও তাড়াতাড়ি।
আমার স্যারের নাম কাইসা কেশবচন্দ্র সেন। আমার স্যারের বয়স দুই দুই শূন্য শূন্য বছর। আমার স্যার ইলেভেনে পড়ে। স্যারের বাড়ি আসমানে এক হাজার বর্ষ। স্যারের প্রিয় রং গোলাপি, তাই স্যারের রক্ত গোলাপি। স্যারের রক্ত ও পজিটিভ। স্যারের প্রিয় জামা ফ্রক, তাই স্যার ফ্রক পরতে ভালোবাসে। স্যার, রচনাটা কেমন হয়েছে? আপনার মতন করেই বানাইছি।
তুই একটা মারে আমাকে মনে করা দিছিস, আর একটা মনে করে সব ভুলা দে। তোর কথা আমি নিতে পারতেছি না, কি আর বলবো। আর একটা মার, মার এখানে, আরেকটা মার, মার।